এটা তো কত সুন্দর হয়েছে, চাল দেওয়ার জলের গ্রোথ দেখো।
চুলও গ্রোথ হবে ভিটামিন ইউজ করলে।
একজন সাধারণ গৃহবধূ সংসারের সঞ্চয় ও মঙ্গলের কথা ভেবে দিনরাত হাড়ভাঙা পরিশ্রম করে থাকে। এই পরিশ্রমের মাধ্যমে হয়ে ওঠে এক একজন বুদ্ধিমতী গৃহিণী। তো চলো বন্ধুরা, আজকে এই নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসছো তাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা, আর পুরানো বন্ধুদেরকে অনেক ভালোবাসা নিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে উঠেছি অনেকটাই রাত, সকাল সকাল তো উঠে সংসারের সমস্ত আশিবাসি কাজ করেছি, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, তারপরে উঠোনটা ঝাড় দিতে এসেছি। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন একটু গাছগুলোর পরিচর্যা করছি। তো এখন কালী পূজা পেরিয়ে গেছে, কিন্তু গরম প্রচণ্ড পরিমাণে রোদ বেরোয়, আর গাছগুলোতে না তো একবেলা জল দিলে তার বিকালবেলা যদি না জল দেওয়া হয় গাছগুলো শুকিয়ে যায়। তো সেই জন্যেই আগে ভাবলাম যে সকালবেলায় জলটা দিয়ে দিই, বিকালবেলা জল দেওয়া হয়নি গাছে। তো আমি ওই চাল ধুয়ে রাখি, সেই চাল ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি গাছগুলোতে। তো চাল ধোয়ার জলটা গাছগুলো দিতেই গাছগুলো অনেক পুষ্টিকর হয়েছে। তো বিশেষ করে আমার ওই যে লিপস্টিকের যে গাছটা রয়েছে সেটা এত সুন্দর হয়েছে, সেটা দেখেই আমার খুবই ভালো লাগে। আর এই গাছগুলোতে এই যে তো পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে যেন, কেন কি জানি না, বেশি পরিমাণে রৌদ্র পেয়াচ্ছে তার জন্য নাকি, তোমরা যদি জানো অবশ্য কমেন্ট করে জানাবে। তো এই যে লাকি ব্যাম্বু গাছটা তো বেশি পরিমাণে পাতাগুলো হলুদ হয়ে গেছে, তো সেটা মনে হচ্ছে রোদ মানে সহ্য করতে পারছে না, অতিরিক্ত মাত্রায় রোদ পড়ছে বলে দেখো পাতাগুলো কেমন হয়ে গেছে। তো মেয়ে বলছে তাহলে আমি পাতাগুলোকে কেটে ফেলে দেবো আর কি, ছোটো করে দেবো। আমি তাই বললাম, ও তার পাতাগুলোকে কেটে ছোটো ছোটো করে দিচ্ছে আর কি, মানে যে পাতাগুলো মরে গেছে। আর এই যে লিপস্টিক গাছটা দেখো, এই গাছটা এত সুন্দর গ্রোথ হয়েছে, এটা দেখে আমার বেশ মনটা ভালো হয়ে যায়। সেই জন্য গাছপালা একটু পরিচর্যা করলে, একটু সেবা করলে না মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো একজন সাধারণ গৃহবধূই তো পারে, জানো তো, সংসারের মঙ্গলের কথা চিন্তা করে আর সংসারে কীভাবে সঞ্চয়ের কথা সব কিছুই শেয়ার করে। আজকে হচ্ছে রবিবার, তো রবিবার দিনের সারা দিনের কাজকর্ম, তার সাথে কোথায় গেলাম কী করলাম সবটাই শেয়ার করবো। রবিবার দিনও কিন্তু আমার ছোটাছুটি কাজের ব্যস্ততার মধ্যে সংসারের সমস্ত কাজগুলোই আমি একা হাতেই করি। তো এই যে এখন গাছগুলোকে জল দিচ্ছি, তো জল দিয়ে আর যা কাজ ছিল ঠাকুরের বাসন ধোয়া, কাপড় কাচা, তারপরে যে ঘর মোছা, এগুলো করে নিয়েছি। আর ঠাকুরের ফুলটাও তোলা হয়ে গেছে, পুজো দেবো। তার আগে গাছগুলো জল দিচ্ছি। আজকে আবার আবার মেয়ের হচ্ছে স্কুলে মিটিং আছে, তো অভিভাবকদের সম্মেলন আছে, তো সেটা আমাকে যেতে হবে এগারোটার সময়। তো এই কাজগুলো সেরে নিই। তো এইভাবে একজন সাধারণ গৃহবধূ হ্যাঁ হয়ে ওঠে একজন বুদ্ধিমতী গৃহিণী। তো কীভাবে হয়ে উঠে উঠলাম তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি তো একজন সাধারণ গৃহবধূ, আর আমি তো একজন সাধারণ ঘরের মেয়ে ছিলাম, তো সামান্য মানে খুবই গরিব পরিবারের। তো সেই থেকে যে আজকে এখন একজন এত গৃহিণী হয়ে গেছি, একটা দায়িত্বপূর্ণভাবে সুসম্পন্ন গৃহিণী, তো কীভাবে হলাম সবটাই শেয়ার করছি, তোমরা সবই জানো, তাও বলছি। তারপরে এই যে দেখো একটা আবার কাণ্ড দেখো। তো আমাদের ঘরে না খুব ছুঁচোর উৎপাত হচ্ছে, যেহেতু একতলা বাড়ি, আর সন্ধে হলে ছুঁচোগুলো ঘরে যদি গেট খোলা থাকে ঢুকে যায়। তো তার জন্য কী হয়েছে, একটু রুটির টুকরো দিয়ে আর ওই খাঁচাটাকে বাইরে রেখে দিয়েছি। তো সেই ছুঁচো না ঢুকে কি ঢুকেছে দেখো, কাঠবেড়ালি ঢুকে গেছে খাবার লেগে। তো আর বেরোতে পারছে না, লাফালাফি করছিলো। তাই জন্য আমি ভাবলাম যে না ওকে বের করে দেই, নাহলে ওখানে থেকে থেকে ও বোর হয়ে যাবে। তো আর ওর বাচ্চা টাচ্চা আছে, তো খাবার নিতেই এসেছিলো আর আটকে গিয়েছিলো। তো যাই হোক ওকে ছেড়ে দিলাম। তো ছেড়ে দেওয়ার পরে এই যে মেয়ের স্কুলে আবার প্রজেক্ট দিয়েছে, প্রজেক্ট বানাবে, তার জন্য দেখতে পাচ্ছ আমি যে ফ্রিজের যে এটা ছিল প্যাকিং করা কার্ডবোর্ডটা, সেটাই আমি বের করে দিলাম। আমি বলি সুন্দর করে তুমি কেটে নাও, তারপর আস্তে আস্তে করে বানাবে। ও ওকেও স্কুলে যে প্রজেক্ট দিয়েছে না, থ্রি ডি প্রজেক্ট, তো থার্মোকল ব্যবহার করা যাবে না, তো দিয়েছে, সেটাই আমার মাথা খারাপ। আমি তো কিছু বানাতেও পারবো না, ও নিজে নিজে আইডিয়া করে বানাবে, আর ওকে বানিয়ে দেওয়ারও কেউ নেই আমাদের। তো আমার হাজব্যান্ডও ওই সমস্ত সমস্ত কিছুই জানে না, তো ও একাই যেমন পারে করবে। তো এক বছর কিন্তু টাকা দিয়ে বানিয়েছিলাম জানো তো, অনেক টাকা নিল। তো ওই একটা গড় নাম্বার দেবে স্কুলে, তার জন্য লোকে দিয়ে বানানো, তার চেয়ে আমি বললাম তুমি নিজে যেমন পারো তেমন বানাও, লোকে দিয়ে বানাতে গেলে শুধু শুধু টাকাটাই নষ্ট হয়, শুধু একবারের জন্যই দেখে, আর প্রত্যেক বছর ওটা দেখেও না। তো ওই জন্য নিজেকে বললাম যেমন পারো তেমনি বানাবে। তো যারা সুন্দর বানায় তারাও সেই গড় নাম্বার পায়, যারা খারাপ বানায় তারাও সেই একই নাম্বার, সেটা আবার কোনো ব্যতিক্রম নেই। তো এই জন্য বললাম না বানাতে হবে না তুমি। তো স্কুলে গিয়েছিলাম, রান্না বান্না করে রেডি হয়ে তারপরে আবার রান্না চলে এসেছি। রান্না করেছিলাম ওই যে ডিমের ঝোল সবজি দিয়ে, আর একটা করলা আলু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে তরকারি করেছিলাম। তো তারপরে খেয়ে দিয়ে মেয়ের ড্রয়িং স্কুল ছিল, ওকে স্কুলে দিয়ে তারপরে দেখো, তারপরে অনেক দিনের আশা একটা ইচ্ছা সেটা পূর্ণ হলো। তো একটা ওই গ্যালা কোম্পানির একটা যে ঘর মোছার মপ নিয়েছি জানো তো। কাজের মাসি যেদিন না আসে তখন খুবই অসুবিধা হয়ে যায়, আর আমার এমনি হাঁটুর সমস্যা থাকে তো পারি না। তো সেই জন্য এইটা অনেক দিন ধরে নেব নেব বলছিলাম, তো আজকে ফাইনালি নিয়েই নিয়েছি। তো মেয়েরও খুব ইচ্ছে ছিল, বলে আমি হলেও তোমার ঘর মুছে দিতে পারবো, এটা থাকলে আর নোংরা জলে হাত দিতে হবে না, এটা জল নিয়ে নিলে এটার মধ্যেই জল নিচে আনো সব কিছুই হয়ে যায় আর কি। খুব সুন্দর এইটা, তো খুবই ভালো লাগলো, এটা নিয়ে এসেছি। আর এটা যে ফ্যান ট্যান পরিষ্কার করার জন্য একটা ঝাড়ু নিয়েছি, আর একটা কিউট দেখে ওই যে ডাস্টবিন ফেলার ট্রে নিয়েছি। তো এই কটাই নিয়েছি। তো কেমন হয়েছে জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার খুব এটা কাজের একটা জিনিস নিয়েছি। তো এইভাবে বুদ্ধি খাটিয়ে জানো তো জিনিসগুলো নিই। অনেক দিনের ইচ্ছা ছিল নিব নেব করে, তো জানোই তো বাইরে থাকলে তাদের কত খরচা হয়, সব কিছু কথা ভাবনা চিন্তা করে তো নিতে হয়। তো এই জন্যেই এটাই এতদিন পরে নিলাম। তো মেয়ে এখন সব খুলে খুলে দেখছে, সব পার্টগুলো তো খোলা যায় লাগানো যায়, তো ওটা তাই করছে। ও তো এটা নিয়েছে, ও খুব এক্সাইটেড। ও এসেই প্রথমে একবার বলে জল নিয়ে মা একবার করে মুছে আমি ট্রাই করে দেখি। ও একবার ট্রায়াল দিয়েছিল, তো খুবই ভালো হয়েছে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে যে এখন চলে এসেছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।